হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে সে মানে শেয়ার করব, এই দাদা কৃষ্ণনগর থেকেও আপনার পনেরো কিলোমিটার দূরে, মানে কৃষ্ণনগর স্টেশন থেকেও আরো পনেরো কিলোমিটার ভেতরে এই দাদা থাকে। আজকে ভোরবেলায় ট্রেন ধরে আমার বাড়িতে এসেছে। তাই এখন এই এই দাদা লুটিনো, আর দেখি কোন পাখি নেয়, দু জোড়া পাখি নেবে। তাই দাদা কিছু যদি বলেন। দেখুন দাদা বলুন।
না, পাখিটা সবই ভালো লাগছে, আর আর কিছু বলার নেই। দাদার পাখি আমি অনেকদিন আগে, মানে আমি তো কাজ করি বাইরে, তা দাদার যে দাদাকে ফোন করেছিল, দাদা বললো আসো কোনো অসুবিধা নেই, সেই জন্য আমি এসেছি দাদার কাছে।
এটা তোমার খাঁচাটা হলো, তোমার খাঁচা এটা ছেলে হবে। হ্যাঁ
দেখে দেন, দেখে দেন, আপনি আপনি ভালো চেক করতে পারেন,
হ্যাঁ, তুমি তাও চেক করে নাও। এই দেখো, তুমি না দেখলে বুঝবা কি করে, পরে তো নাহলে বলবে তো। ডিয়ার
চেক করে নেবেন।
এটা মেয়ে আছে, এটা ছেলে আছে। হ্যাঁ এই দেখুন, ঠিক আছে, ডট ডট, ওটা ডট ডট নাই, ঠিক আছে।
হুম,
কারণ কি অনেক সময় না না। আর কোন জোড়া বলো,
ব্যাস এক জোড়াই থাক দাদা আজকে।
আজকে এক জোড়াই করবে
হ্যাঁ, আবার আবার এক জোড়া নিয়ে আবার আসবে।
নাকি?
সুন্দর কালার, লেমন কালার, কালারটা লেমন।
হ্যাঁ হ্যাঁ। আর এই কালারটা একটা আছে একদম পুরো হলুদ ক্রিম কালার, এটা পুরো হলুদই থাকবে। ওই দেখো কালারটা, ওই যে কালারটা, এই কালারটা পুরো হলুদই থাকবে। এটা কিন্তু আস্তে আস্তে এই কালারটা আস্তে আস্তেই হবে, মানে সাদা ভাব হবে।
হুম
এইটা আর যেরকম হলুদ থাকবে সেরকম হলুদ এইটাও থাকবে।
হুম,
এই এইখানটায় এক জোড়া নিতে পারো, অসুবিধা নাই।
আবার আসবো দাদার কাছে, আবার আসবো।
আবার আসবে তাহলে ঠিক আছে।
আমি এই জোড়ার এক জোড়া নেবো, আমি এই জোড়ার এক জোড়া আমাকে, আমার এক জোড়া লাগবে।
ও এই জোড়া নেবে, আচ্ছা ঠিক আছে। এইরকমও পাখি আছে। আবার আপনার ওই যে এগুলো তো ব্ল্যাক আছে, আর এগুলো পাল আছে।
আমার এই পাইট এই জোড়াটার হলে আমাকে এক জোড়া দেবেন, আমাকে এইটার এক জোড়া আমাকে দেবেন।
আচ্ছা ঠিক আছে। আর আচ্ছা বাচ্চা উঠুক এবার।
বাচ্চা উঠলে আমাকে এই জোড়াটার একটা দেবেন,
আচ্ছা ঠিক আছে, এইরকমই সেম জোড়া দেবো তাই তো?
সেম জোড়া আমাকে আমাকে একটা জোড়া দেবেন।
ঠিক আছে। আর ব্ল্যাক ইটা আছে, ওই সিলেট কালার যেটা আমরা গেরে কালারে বলি, ওগুলোরও বাচ্চা উঠেছে, ওই যে তিন পিস।
এটার মধ্যে ওদিকে নেই, বাচ্চা নাই, এগুলো সব হাড়ি ডিম। এই যে এইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিলেক্ট হবে। পাখির কালারগুলো আপনার দারুণ কালার, ফ্রেশ কালার, ফ্রেশ কালার।
হ্যাঁ ঠিক আছে। এই দাদা এই এই একটা সেটই আপনার পছন্দ করলো। দেখুন পাখিগুলো কত বড়, প্লাস পাখিগুলো যে সামনে দেখলেই বুঝতে পারবেন যে কতটা সাইজের পাখি। আজকে এই জোড়াই নিয়েছে, এই এক জোড়া। এই এই পাখিটার যে দেখবা ওই ফোট ফোট আছে দেখছো তো, এই ডানার মধ্যে এরকমই থাকবে।
হ্যাঁ,
এইরকম অনেক মানে দোকান মানে বাড়িতে এই পাখিগুলো অনেক বন্ধুরাই ফোন করে যে এইরকম পাখি রাখার জন্য। তাও আমার কাছে আছে দুই একে, সব রকমই মিলায় ঝিলায় রাখি না। একটা দাঁড়াও। হ্যালো বন্ধুরা, আমি সুমন, আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে, এই দেখুন এই দুই দাদাই এসেছে, অনেক দূর থেকেই এসেছে আমার কাছে পাখি নিতে, তাই কিছু সেল করব, তাই দাদা কিছু বলবে সেটাই। হ্যাঁ
নমস্কার, আমি অভিজিৎ বলছি। আমি অনেক দূর থেকে আসছি, চুঁচুড়া থেকে। আমার ইউটিউবে আমি এই সুমনদার ভিডিও দেখেছি, আমি আমার খুবই ভালো লেগেছে সুমনদাকে। এত লোকের ভিডিও দেখেছি, আমি কোনদিন সুমনদার মতো আমি ভিডিও দেখিনি, এরকম একটা কলোনি পাখি আমি দেখিনি। আমি আমি আমার এখানে পাখি দেখে আমার পছন্দ হয়েছে। আমি সুমনদার যে এটা করেছে আমার খুবই ভালো লেগেছে, তাই সুমনদার কাছে এসেছি। খুবই ভালো অল্প দামে পাখি বিক্রি করছে এবং আমাদের মেডিসিন যা সবই আমাকে বলে দিয়েছে কী কী ব্যবহার করতে হবে, দাদা সবই বলে দিয়েছে।
হ্যাঁ
আমি এখানে আমি একটা পাখি গ্রে আর পাল আছে,
খাঁচাটা বার করো,
হ্যাঁ গ্রে আছে আর পাল আছে। আমি এই পেয়ারটা খুব পছন্দ আমার লেগেছে এই পাখিটা দেখে আমার।
এই এই খাঁচাটা নাও,
হাতে দেওয়া আছে, হাতে দেওয়া আছে।
খালি ঢাকনাটা
হুম,
ব্যাকের থেকে বার করতে হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই কালারটা খুব সুন্দর কালার, মিষ্টি কালার। এই যে কালারটা না যত বয়স হয় এত সুন্দর কালারটা ফোটে। কালারগুলো খুব সুন্দর কালার। ওটা ফেলে, ঠিক আছে, দুটো কাঠি।
ওটা ওটা দিয়ে দেবো ওখানে।
হ্যাঁ গ্রে কালার আমারও খুব মানে সুন্দর লাগে, ভালো লাগে।
আমার পুরো লুটিনো পুরো পেয়ারটা দেবে, একটা লুটিনো পুরো পেয়ার দেবে।
এবার লুটিনো দেখো, এবার এইটা, হ্যাঁ এইটা আর ওইটা, এটা এইরকমই এই এক একটা হ্যাঁ পিস আমি ধরে দেখাচ্ছি তোমাকে।
হ্যাঁ এটা তো গাটা ফুলে গেছে নাকি? পাখি খুব ফিট আছে তো পুরো?
এটা হলো জোড়া যেখানে যায় রেড আই, কিন্তু যেখানে যায় এই দুইটাই একসাথে যেতে যায়, অন্য কোনো ছেলে পাখি ওর সামনে বসতে যায় না। ঠিক না থাকলে যখন চুপচাপ থাকে। তারপরে দেখো, ঠিক আছে, এটা ডট ডট আস্তে আস্তে এটা, হ্যাঁ এটা বুঝতে পারছো, হ্যাঁ এটা আস্তে আস্তে যখন হ্যাঁ কাঠের
ছেলে আছে না, ছোটো পাখা আছে, ছেলে আছে।
এটা এটা আস্তে আস্তে যখনই হবে না আপনার, তখন পুরো গ্যাপটাই হয়ে যাবে। এটা ফুল হয়ে গেল না, ছেলে পাখিগুলোর গ্যাপ পুরো আস্তে দুটো কাঠি একদম ই হয়ে যায়, মিশে যায় যত।
হুম, ছোট হয়ে যায়।
আর একটা কোনটা দেখাবো, ওই কোনার না,
ফিট তো পাখিটা পুরো।
হ্যাঁ পাখির চিন্তা হচ্ছে।
হ্যাঁ,
এই দেখো, দেখছেন এটার কালারটাও দেখেন কত সুন্দর ফাইন কালার। এই কালারটা কিন্তু ক্রিম কালার, এটা যে এই কালার, হ্যাঁ এইটা, এইটা দেখো পাখিটা, এবার দেখো, ঠিক আছে, হ্যাঁ এটা মেয়ে আছে, ঠিক আছে, ঠিক আছে, কোনো ডট ডট নেই।
এটা ছেলে আছে, ছেলে আছে, ছেলে।
হ্যাঁ এটা ছেলে আছে, ওইটা মেয়ে আছে।
এটা ছেলে আছে, ওটা ওটাও ছেলে, ওটা তো ছেলে।
ওইটা ওইটা গ্যাপটা আস্তে আস্তে বড় হবে তো, ওইটা মানে পাখিটা টাইনে রাখে, এটা তো ডট ডট আছে, ওইটা ডট ডট না, মানে এইটা ডট ডট নাই।
হুম,
এই দেখো ফলো করো, এখানে দুজনে, তুমিও ফলো করো। আর ওইটা আমি ধরে আবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, ওইটা ধরেই দেখা দিচ্ছি। হ্যাঁ ওইটা আটকাও, এই দেখো ডট ডট আছে,
হুম হুম, হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ, এই জন্য হ্যাঁ, এই ছোট পাখি এটা হচ্ছে সমস্যা।
বুঝতে পারছো না, মানে এই লুটিনোতে বোঝা মুশকিল সত্যি। এই যে পুরো ডট ডট দেখি, এই দেখো, এই
হুম হুম
হ্যাঁ ঠিক আছে, একটাই নাই একটাই ডট ডট আছে, ঠিক আছে, হ্যাঁ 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 অসুবিধা নেই।
হুম হুম। ঠিক আছে, অসুবিধা হলে তো তুমি আছো, অসুবিধা কি আছে?
পাখিগুলোর সাইজটা দেখো, খালি পাখিগুলোর সাইজটা দেখো। এটা বন্ধ করেছি, হ্যাঁ ঠিক আছে।
দেখুন বন্ধুরা, এই দুই দাদা এসছে, এই পাখির দেখুন এই কালারগুলো। অনেক বন্ধুরা এই ভিডিও মানে আমাকে ফটো মানে পাঠাতে বলে যে হোয়াটসঅ্যাপে ফটো পাঠান। দেখুন ফটোতে একরকম, আর এখন এই যে নিয়ে যাচ্ছেন পাখিগুলোর সাইজটা খালি দেখুন, আর পুরো ওদের গেট আপটা দেখুন খালি, আর কিছুই দেখতে হবে না। পাখি কতটা চঞ্চল সেটা দেখুন, ঠিক আছে? কোনো দেখুন কোনো পায়ে বা কোনো কিছুতে কোনো বিষয়ে আঘাত নেই, দেখুন ফলো করুন, যেরকম মানে মুখেও বলি সেরকম কাজে জিনিসগুলোতেও বলি, দেখুন কোনো একটা ফল্ট নেই। হ্যাঁ দেখে যান, যে কয়টা পাখি আমি সেল করলাম আপনাদের সবাই সবই ভিডিও মোটামুটি আমি দিচ্ছি। হ্যাঁ, পাখিগুলোর খালি গেট আপ দেখুন। এই আর কিছু আছে, ওগুলো সব পারলে একটা জায়গার মধ্যে রেখে দেবো। এই দেখুন, ধরো, আচ্ছা তুমি এদিকে ঘোরো, তোমার হ্যাঁ এই দুই জোড়া দাদা নিল।
হ্যাঁ।